ও মমতা ব্যানার্জি পেছন দিক থেকে টিউনিং করে রেখে দিয়েছে। দেখবেন আপনাদের বাচ্চারা যখন খেলে, বাচ্চাদের দেবেন, বাড়িতে দেবেন, অনেক সময় পুতুল থাকে জানেন তো, এই পেছন দিক থেকে চাবি ঘোরায়, ছেড়ে দিলে লাফাবে, আবার বন্ধ হয়ে যাবে, আবার ধরে চাবি ঘোরাবে, ছাড়বে, করবে। আমি ব্যক্তিগতভাবে খালিলুর রহমানের সাথেও আমার লড়াই নেই, মমতা ব্যানার্জির সাথেও আমার ব্যক্তিগত লড়াই নয়, কিন্তু মমতা ব্যানার্জির চাবি দিয়ে আছে খালিলুর রহমানদের পেছনে, যতটুকু ঘুরাবে অতটুকুই ঘুরবে, ওর থেকে বেশি এরা ঘুরবে না। সুতরাং আমরা শাহজাহান সাহেবের পেছনে কোনো চাবি দিয়ে রাখবো না। শাহজাহান সাহেব খোলা থাকবে, মানুষের জন্য বলার জন্য রাজনীতির ময়দানে এসেছে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যতটা পারবে লড়াই করবে, আমরা বরঞ্চ সাথ দেব। এবার আপনাদের উপরে নির্ভর করছে আপনারা তাকে কোন জায়গায় পাঠাবেন কি পাঠাবেন না, আপনাদের উপরে নির্ভর করছে। দিতে এসছে, টাকাটাও নিয়ে নেবেন, আর সকালবেলা এদিক ওদিক কোনো দেখা দরকার নেই। ইভিএম মেশিন আর আপনি থাকবেন, কোথায় দেবেন? খাম চিহ্নে। চুপচাপ চুপচাপ একদম এ কথাটা হবে এলাকায় এলাকায়। আমরা দিচ্ছি জঙ্গিপুরে। আমাদের যে সার্ভে টিম আছে, সেই সার্ভে টিমকে আমাদের অন্যদের মতো অত বড় নয়। আমরা ঘুরে দেখেছি, এমনি শাহজাহান সাহেবের নামে 2 থেকে 2.5 লাখ এমনি ভোট উঠে যাবে, যেভাবে মানুষের পাশে তিনি সারাটা জীবন ছিলেন।